ও কিছু বলবে তো?
Hello my dear friends, welcome back to my channel Rinks' Canvaz. কেমন আছো তোমরা? আশা করি সকলে বিন্দাস আছো। আমি বিন্দাস আছি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বেলুড়মঠ ঘুরতে যাব বলে। দক্ষিণেশ্বর মন্দির ঘোরা হয়ে গেছে, এখন যাব বেলুড়মঠ। আর সেই পথেই আমরা কিন্তু যাত্রা শুরু করেছি। ব্রিজ পেরিয়ে চলে এলাম এন্ট্রি গেটের সামনে, আর এন্ট্রি গেটের বাইরে কিন্তু বাইকটা পার্কিং করে দিয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে ভিতরে। বেলুড়মঠ কিন্তু আমি এর আগে কখনো ঘুরতে আসিনি, আমার বাবা মা এসেছে, ওদের মুখে শুনেছি যে খুব সুন্দর।
বেলুড়মঠ দর্শন করছি এখন আমরা, মন্দির, বেলুড়মঠ মন্দির দর্শন করছি খালি পায়ে। বাবারে বাবা, উফ, মন্দির দর্শন করে খালি পায়ে দৌড় মেরেছি, উফ, এত রোদ।
প্রথমেই বলি যে এই ভিডিওটা কিন্তু একটু পুরনো, মানে বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে দক্ষিণেশ্বর মন্দির দর্শন। তো সেদিনেই কিন্তু আমি বেলুড়মঠ মন্দিরও দর্শন করেছিলাম, কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়ে ওঠেনি। আর তখন ছিল জ্যৈষ্ঠ মাস আর প্রচণ্ড রোদ্দুর, বুঝতেই পারছো। আর এই যে মন্দিরের বাইরেটা যে পাথর দিয়ে বাঁধানো, তার উপর দিয়ে না খালি পায়ে হাঁটা যাচ্ছিল না, কিন্তু খালি পায়েই তো মন্দিরে ঢুকতে হয়। তাই মন্দির থেকে বেরিয়ে এক মানে লাফে আমি নিচে চলে এসেছি, এতটাই গরম লাগছিল পায়ে, মানে আর কিছুক্ষণ দাঁড়ালে হয়তো পায়ের তলায় ফোসকা পড়ে যেত। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, আমি তো দেখে জাস্ট প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর বাগানের মধ্যে ফুল গাছে ভর্তি, ভাবলাম কয়েকটা রিলস হয়েই যাক, কি বলো। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাকে কিন্তু ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, মানে আমি যখনই রিলস বানাই সেটা কিন্তু ফ্রন্ট ক্যামেরায় নিজে নিজে।
মানে এরকম কেউ নেই যে ফোনটা ধরে দেবে আমি একটু রিলস বানাবো। কি আর করা যাবে, সব কিছু তো একসাথে পাওয়া যায় না। যাই হোক, মনটা খুব খুশিতে ভরে গেল গঙ্গার ঘাটটায় গিয়ে। গঙ্গার ঘাটে কিন্তু অনেকেই স্নান করছে, প্রচুর লোকের ভিড় রয়েছে, তাই ওই জায়গাটা আমি ভিডিও করাটা পছন্দ করলাম না। তবে খুবই ভালো লাগলো দেখে। দক্ষিণেশ্বরে যারা ঘুরতে আসবে তারা কিন্তু লঞ্চ বা নৌকা পেরিয়ে কিন্তু বেলুড়মঠ দর্শন করতে আসতেই পারো। আমি বাই রোডে এসেছি ঠিকই, কিন্তু নদীর গঙ্গার ওপর দিয়ে আসলে কিন্তু তোমাদের বেশি ভালো লাগবে, কারণ সেই সৌন্দর্যটা কিন্তু একেবারেই অন্যরকম। আর মন্দিরের ভিতরে তো কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ করবে না, তাই বাইরেটাই ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দিয়ে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যারা যারা গেছো তাদেরকে তো নতুন করে কিচ্ছু বলার নেই, কিন্তু যারা যাওনি প্লিজ একবার ঘুরে এসো। তবে হ্যাঁ, শীতকালে যাবে, আমার মতো গরমকালে যাবে না, তাহলে তোমাদেরও কিন্তু পায়ে ফোসকা পড়ে যাবে। কারণ বাইরেটা ভীষণ গরম, ভীষণ রৌদ্রের তেজ দেখতেই পাচ্ছ, ওই জন্য অতটা ভিড়ও নেই, কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। আর খালি পায়ে তো একেবারেই থাকা যাচ্ছে না। যাই হোক, মন্দিরের ভিতরটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা আসলে তোমরাও দেখতে পারবে, সুন্দর করে দর্শন করতে পারবে। তো চলো এবার তো ঘুরে টুরে বাড়ি ফেরার পালা, তাই না?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে।
আজকের ভিডিওটা বন্ধুরা আমি বেলুড় মঠেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, তাই আর বাড়াচ্ছি না। তো এখন বাড়ি ফিরে যাব, খাওয়া দাওয়া তো করেই নিয়েছি দেখলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।